জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির লংমার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে ঘিরে সংঘর্ষের সবশেষ তথ্য অনুযায়ী চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে এই সংঘর্ষের পর অনেকের প্রশ্ন রাজনৈতিক প্রতিপক্ষকে করার জন্য আর কত লাশ পড়লে দেশ ও সরকারের হবে দিনভর গোপালগঞ্জের সংঘর্ষের পর সরকার প্রথমে পরে জারি করেছে স্থানীয় জনতা ঘেরার মুখে সমাবেশ শেষে গোপালগঞ্জ এসপি অফিসে অবরুদ্ধ হয়ে পড়েছিল এনসিপি নেতারা পরে বহুবার এনসিপির গালমন্দ সোনা সেই সামরিক বাহিনী হয়েছে উদ্ধারকর্তা দর্শক সামাজিক মাধ্যম ও রাজনৈতিক বিশ্লেষক মহলে গোপালগঞ্জের এই সহিংসতার খবর নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে অনেকেই বেশ কিছু প্রশ্ন তুলেছেন যেগুলোর দেশের স্থিতিশীলতার জন্য ভেবে দেখা দরকার অনেকে মনে করছেন গোপালগঞ্জের কর্মসূচিকে কেন্দ্র করে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আগে থেকেই সংঘাতময় পরিস্থিতি তৈরি করেছে এনসিপি নেতারা আবার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাতে প্রাণ হারানোর ঘটনা বন্ধের যে দাবি বছর ধরে করা হচ্ছে সেখানে তাদের প্রাণঘাতী ব্যবহার কেন আবারও করতে হলো যে চারজন মানুষ মারা গেলেন তাদের মৃত্যুর দায় কে নেবে সংঘাতময় পরিস্থিতি এড়াতে কেন আগে থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো না কেন ঘটনার পর জারি করা হলো আবার অনেকেই মনে করছেন একদিকে জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ঢাকায় অফিস খোলার অনুমতি দিল সরকার অন্যদিকে বাহিনীগুলোকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে দিচ্ছে এটি কি কোনো ষড়যন্ত্র গোপালগঞ্জে সংঘাত নিয়ে এমন সাতটি প্রশ্নের উত্তর খুঁজতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে সরকারে কিংস পার্টি বলে পরিচিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পদযাত্রা উত্তরাঞ্চল ঘুরে অঞ্চলে গিয়ে ঠেকেছিল ষোলোতম দিনে বরিশাল হয়ে এই পদযাত্রা গোপালগঞ্জে পৌঁছার আগে পনেরো জুলাই রাতে এনসিপির ফেসবুক পাতায় ঘোষণা দেওয়া হয় ১৬ জুলাই মার্চ টু গোপালগঞ্জ এনসিপি এতদিন যেটি ছিল পদযাত্রা কর্মসূচি গোপালগঞ্জের জন্য সেটি হয়ে গেল লং মার্চ তারপর থেকে গোপালগঞ্জে উত্তেজনার আজ পাওয়া যাচ্ছিল ষোলো জুলাই সকাল থেকে দফায় দফায় হামলা সংঘর্ষ ও গুলির শব্দে গোটা গোপালগঞ্জ শহর রণক্ষেত্রে পরিণত হয় এক দফা সংঘর্ষের পর পুলিশ সেনাবাহিনী ও র্যাবের সতেরোটি গাড়ি এনসিপি নেতাদের প্রোটেকশন দিয়ে গোপালগঞ্জে সমাবেশ স্থলে নিয়ে যায় সমাবেশে তারা জিন্দাবাদ দিলেও গোপালগঞ্জবাসীর উদ্দেশ্যে শান্তির বার্তা দেন সেই সঙ্গে গোপালগঞ্জকে মুজিববাদ মুক্ত করার ঘোষণা দেন তারা সমাবেশ শেষে এনসিপির গাড়ি বহর রওনা হওয়ার পর পরই পৌর পার্কে হামলা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গুলি ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিবিসি বাংলা জানিয়েছে ব্যাপক সংঘর্ষের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে কয়েক রাউন্ড ফাঁকা গুলিও ছড়ে সেনাবাহিনী এমন পরিস্থিতিতে গোপালগঞ্জে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছেন বলে প্রথম আলো জানিয়েছে তখন গোপালগঞ্জে এসপি অফিসে আটকে পড়েন এনসিপি নেতারা পরে সামরিক সাজুয়া জানে করে গোপালগঞ্জ ছাড়তে হয় এনসিপি নেতাদের সবশেষ খবর হলো তারা গোপালগঞ্জ থেকে খুলনা সার্কিট হাউজে পৌঁছেছেন বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যমে এই হামলার জন্য কাউকে দায়ী করা হয়নি তবে কিছু কিছু গণমাধ্যম বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলিকে দায়ী করেছে এদিকে বিকেল থেকে সামাজিক মাধ্যমে গোপালগঞ্জে মারা যাওয়ার খবর ছড়িয়ে পড়ে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনায় চারজনের মৃতদেহ সদর হাসপাতালে এসেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গোপালগঞ্জের 250 সর্জা জেনারেল হাসপাতালে তত্ত্বাবধায়ক ডঃ জীবদোষ বিশ্বাস বিবিসি বাংলাকে সন্ধ্যা 5:07 টার দিকে জানান, এখন পর্যন্ত চারজনের মৃতদেহ হাসপাতালে এসেছে। তাদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে সংঘর্ষের ঘটনায় আহত অনেককে চিকিৎসা নিলো তাদের সঠিক সংখ্যা এখনো জানা যায়নি সুন্দর সাতকার দিকে সরকারের পক্ষ থেকে জানো হয় गोपालগঞ্জে কার্ফিউ জারি করা হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব বুইয়া নিজের ফেসবুক পোস্টে বলেছেন জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না দর্শক শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনুসের শাসনামলে এমনিতে মব সন্ত্রাসের জন্য দেশের মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনার পর অনেকেই প্রশ্ন তুলেছেন সরকার চাইলে এই প্রাণহানি এড়াতে পারত কিনা অনেকে বলেছেন এনসিপি সরকারের পৃষ্ঠপোষকতায় যে রাজনীতি করছে সেটি ওপেন সিক্রেট এনসিপি নেতারা সারা দেশে কর্মসূচি করেছে পদযাত্রা নামে কিন্তু গোপালগঞ্জের কর্মসূচির আগে সার্জিস আলম পোস্ট দিয়ে জানায় মার্চ টু গোপালগঞ্জ এরপর নাহিদ ইসলাম সহ এনসিপি নেতারা একই পোস্ট দেন পদযাত্রার শব্দটি সহিংস বা বিরোধপূর্ণ কোনো কর্মসূচি নয় অন্যদিকে মার্চ মানে শুধু পদচারণা নয় এটি প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানানো রাজপথ দখল করা রাজনৈতিক শত্রুর দিকে ধাবিত হওয়ার কথা বলা এটি এক ধরনের উস্কানিমূলক শব্দ আসিফ বিন আলী তার ফেসবুক পোস্টে প্রশ্ন রেখেছেন হঠাৎ করে এই পদযাত্রা হয়ে গেল মার্চ গোপালগঞ্জ পার্থক্যটা স্পষ্ট এনসিপি এখানে উস্কানি দিয়ে এই কার্যক্রম হাতে নিয়েছে নিজেদের শক্তি প্রদর্শনের জন্য এই শব্দের পরিবর্তন করেছে আবার অনেকে লিখেছেন গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান এখানে এনসিপি সভা সমাবেশ করতে পারে সে অধিকার তাদের আছে কিন্তু বঙ্গবন্ধুর জন্মস্থানে গিয়ে বঙ্গবন্ধুর নামে অবমাননাকর মন্তব্য করলে ওই এলাকার মানুষ ক্ষিপ্ত হওয়া কি অস্বাভাবিক কিছু পারবেজ আলম লিখেছেন গোপালগঞ্জের নিহত একজন পথচারী এর মৃত্যুর পিছনে এনসিপির কি কোনো দায় নাই গোপালগঞ্জের আগে অন্য কোনো শহরে তারা মার্চ করেছে নাহিদ আমি এমন উস্কানি বক্তব্য আগে কখনো দিতে দেখি নাই যেমনটা সে দিয়েছে সম্প্রতি গতকাল থেকে এসিপি এর বহু কর্মীকে উস্কানি মূলক বক্তব্য ও ছবি প্রচার করতে দেখা গেছে পাঁচ অগস্টের পর থেকে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলো গোপালগঞ্জে স্বাভাবিক রাজনীতি করছে জেলাটিতে বিএনপির একটি বিশাল তোরণ আছে কেউ তো সেই তোরণ ভাঙ্গেনি তাহলে এনসিপি কেন গোপালগঞ্জ নিয়ে উস্কানি মূলক বক্তব্য দিল সে প্রশ্ন রেখেছেন অনেকে গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় তৃতীয় যে প্রশ্নটি উঠে এসেছে সেটি হলো সরকারের দায়িত্ব জ্ঞানহীনতা গত কয়েকদিন ধরে সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল গোপালগঞ্জে এনসিপি সমাবেশকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ছে এবং সেখানে অপ্রীতিকর ও সহিংস ঘটনা ঘটতে পারে এমন পরিস্থিতি তৈরি হলে বর্তমান সরকার আমলে অনেক জায়গায় আগে থেকে একশো ধারা জারি করা হয়েছিল এবং সংশ্লিষ্ট পক্ষগুলোকে সেই কর্মসূচি পালন করতে দেয়নি তাহলে সরকার কেন গোপালগঞ্জে কর্মসূচিকে ঘিরে ধারা বা নিষেধাজ্ঞা জারি করেনি সেক্ষেত্রে সরকার এনসিপির কর্মসূচির জন্য উল্টো আইন শৃঙ্খলা বাহিনীর সতেরোটি গাড়ি বহর দিয়ে রেখেছিল দেশের অন্য কোনো রাজনৈতিক দলকে এমন নিরাপত্তা সরকার দেয়

কিন্তু বছর না ঘুরতে গোপালগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীকে সেই পুরনো বন্দোবস্তে ফিরিয়ে নিয়ে যাওয়া হলো টিভিতে একটি দেখা যাচ্ছে পুলিশের সেনার সদস্যরা গুলি বিবিসি বাংলার একই তথ্য হয়েছে সদস্যদের একজন আহতকে টেনে নিয়ে যাওয়ার ভিডিও এবং ছবি ভাইরাল হয়েছে দেশের বাহিনীগুলো যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে তখন তাদেরকে আবার কেন এমন আপত্তিকর কাজে ব্যবহার করা হলো দর্শক এনসিপি নেতারা যখনই বিপদে পড়েন তারা পুলিশ ও সেনাবাহিনীর উপর দোষারোপ করেন এমনকি গোপালগঞ্জের এসপি অফিসে নিয়ে গিয়ে পুলিশ যখন তাদের রক্ষা করছিল তখনও তারা পুলিশ কি দোষারোপ করেছে অস্ত্র ব্যবহারের সমালোচনা সত্ত্বেও তাদের প্রয়োজনে অস্ত্র ব্যবহার করছে না কেন সেই প্রশ্ন তুলেছে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে মাইক্রোবাসে বসা একজন এনসিপি নেতা বলছেন পুলিশ গুলি করছে না কেন পুলিশের মতো এনসিপির বিশোধগারের কবল থেকে সেনাবাহিনী বাদ যায়নি এনসিপি নেতা হাসনাত আব্দুলত তো সেনাবাহিনী ও সেনা প্রধানের সমালোচনার সব রেকর্ড ছাড়িয়ে গিয়েছেন অথচ গোপালগঞ্জ থেকে উদ্ধার পাওয়ার জন্য সেনাবাহিনীর আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার বা এপিসি উঠতে হলো আশিকুর রহমান শোভন লিখেছেন সেনাবাহিনীর এপিসি ভিতরে করে ফুল লোডেড মিলিটারি পোর্টোগোলে পালাচ্ছে একটা রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা চব্বিশের অভ্যুত্থানের ঠিক এক বছর পর অভ্যুত্থানের নেতৃত্ব দেয়ার নেতারা সামরিক বাহিনীর এপিসি তে করে পাড়াচ্ছে এটা বাংলাদেশের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ বার্তা যে মানুষগুলো বলতো পুলিশ র‍্যাব সেনাবাহিনীর ছাড়া রাস্তায় নেমে দেখান যদিও এখনো অনিবন্ধিত দল তাও তারা নিজেরাই রাজনৈতিক দল হিসেবে আজকে বিভিন্ন সামরিক বাহিনীর কয়েক হাজার সদস্যের মাধ্যমে রাষ্ট্রীয় প্রচুর একটা জেলা শহরে গিয়েছে সামরিক এপিসিতে করে জেলা শহর ত্যাগ করতে হচ্ছে সবশেষ অনেকে এখানে ষড়যন্ত্র বন্ধ পাচ্ছেন সাংবাদিক জুলকান্ন সায়েল লিখেছেন দেশের জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের কার্যালয় হচ্ছে অন্যদিকে হোস্টাইল এলাকায় গিয়ে নিরাপত্তা বাহিনীর সহায়তা যাওয়া হচ্ছে যেন জানমাল রক্ষায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা সর্বোচ্চ পদক্ষেপ নিতে বাধ্য হতে হয় যে খেলাটা শুরু করেছেন সেটা শেষ করতে পারবেন তো দর্শক কেঁপে গেলে কিন্তু স্টেডিয়াম থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে জরফ স্যার উপদেষ্টা আসিফ মাহমুদের একটি পোস্ট নিয়ে সমালোচনা করেছেন তিনি লিখেছেন জুজ পান পড়তে করতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী নেতা কর্মীদের ভেঙে বা ধ্বংস করে ফেলতে আহ্বান জানাচ্ছে সরকার একজন উপদেষ্টা তিনি মন্ত্রী পদমর্যাদার সমান তিনি আরও লেখেন যদি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী নেতা কর্মী কেবল আওয়ামী সমর্থনের জন্য আক্রান্ত হন সেটা আপনাদের পুরো অন্তর্বর্তীকালীন সরকারকে কঠিন প্রশ্নের কাজ করায় দাঁড় করাবে। সেই বোধ অবশ্য সরকারের নেই সরকার এরই মধ্যে বিবৃতি দিয়ে তাদের শেষ করে ফেলার হুমকি দিয়েছে আর এনসিপির এক নেতা বাংলাদেশে যুদ্ধ ঘোষণার হুমকিও দিয়ে রেখেছেন তবে সার্জিস আলম সাদেশের মানুষকে গোপালগঞ্জে মার্চ করার যে ডাক দিয়েছিলেন তাতে যে খুব একটা সারা মেলেনি সেটি বুঝে গেছে কিংস পার্টির নেতারা এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে